বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে পারদ চড়ছে। আজই পশ্চিমবঙ্গ সহ প্রায় দশটি রাজ্যে এসআইআর ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন, এমনটাই সূত্রের খবর। এর মধ্যেই বাংলায় নির্বাচনের সঙ্গে যুক্ত প্রায় সতেরো জন আধিকারিককে বদলি করা হলো। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়েছে নবান্ন থেকে। এমনকি বাড়তি নজর দেওয়া হয়েছে স্পর্শকাতর জেলাগুলিতে। বদলি করা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, মালদা, পুরুলিয়া, মুর্শিদাবাদের জেলা শাসকদের। শুধু তাই নয়, বিজ্ঞপ্তি জারি করে বিভিন্ন সরকারি দফতরের সচিব পর্যায়ে ব্যাপক রদবদলের কথাও জানানো হয়েছে। কলকাতা পুরসভাতেও হয়েছে রদবদল। সব মিলিয়ে মোট সাতান্ন জন আধিকারিককে বদলি করা হয়েছে বলেই সোমবার দুপুর দুটো নাগাদ নবান্নের বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে। জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক ছাড়াও হিডকো, হলদিয়া উন্নয়ন বোর্ডের দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন এই তালিকায়। চৌষট্টি জন আমলা বদলি, বাইশ জন এডিএমকে বদলি করা হয়েছে, পাঁচজন ডাব্লিউবিসিএস আধিকারিক বদলি হয়েছেন। আগামী বছরেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগেই করা হলো এই বিরাট রদবদল। আইএএস শরৎ কুমার দ্বিবেদী ছিলেন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক, তাকে করা হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতরের সচিব। উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক হলেন আইএএস শশাঙ্ক শেঠি, তিনি হিডকোর ম্যানেজিং ডিরেক্টর ছিলেন। কলকাতা পুরসভার মিউনিসিপ্যাল কমিশনার করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সুমিত গুপ্তাকে। প্রীতি গোয়েলকে করা হয়েছে মালদার জেলা শাসক। মুর্শিদাবাদের জেলা শাসকের পদে নিতিন সিংহানিয়া, পুরুলিয়ার জেলা শাসকের পদে কোন্থম সুধীর, বীরভূমের জেলা শাসক হয়েছেন ধবল জৈন। বীরভূমের জেলা শাসক ছিলেন বিধান রায়, তাকে খাদ্য ও সরবরাহ বিভাগের স্পেশাল সেক্রেটারি করা হয়েছে। ইউনিস রিসেন্ট ইসমাইল হয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, রাজু মিশ্র কোচবিহারের জেলা শাসক, আকাঙ্ক্ষা ভাস্কর ঝাড়গ্রামের জেলা শাসক এবং মনীষ মিশ্র হয়েছেন দার্জিলিংয়ের জেলা শাসক।